ওই মধু রসমালাই, ওই মধু রসমালাই।
ওরে রে, একবার জ্যৈষ্ঠী মধু রে ভাই এটা। দর্শক এই ট্রলারটা হচ্ছে এই ফরিদপুরের কাছিকাটা চর থেকে চলে আসছে দেখেন। তো এই নারিশা ঘাটের ঐতিহ্যই কিন্তু এটা, এই চরে থেকে ট্রলার আসে। সেই ট্রলারে হচ্ছে এই চরের টাটকা মাছ, তারপর শাকসবজি, হাঁস মুরগি এগুলো হচ্ছে থাকে।
ভাইয়া ওই যে পেঁপে আইছে দেখেন।
তো পেঁপে আর মুরগি দর্শক দেখাবো। মুরব্বী ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আর হ্যাঁ হ্যাঁ আর এই জায়গায় এখন হচ্ছে দর্শক এই সকালে আর কি এই সাড়ে সাতটা থেকে আটটা নয়টা পর্যন্ত আর কি এরকম ট্রলার আসে, আর মাছগুলো নিলামের মাধ্যমে বিক্রি হয়। তো আপনারা আসলে হচ্ছে এখান থেকে কিনতে পারবেন। এই মুরগিটা দর্শক একদমই বড় সাইজ। আর এই দেখেন এই যে তাজা মাছ, একদম বড় বড় মাছ চলে আসছে। মাছগুলো যায় হচ্ছে নিলামে, এই নিলামে যাচ্ছে। এই যে এই যে দেখেন, এই যে দেখেন মুরগি উমায় পড়ছে নি কাকা?
চাষি রাতে দেন, চাষি চাষি কিনবো মুরগি।
মুরগিটা কত?
আর ও ভাই, হ্যাঁ
নয়শো।
নয়শো টাকা দাম চাইলো,
একটু দাম বেশি হয়ে গেল না মুরব্বী?
টাকা ছয়শো টাকা দিয়ে দিমনি, এখানে হালকা দাও,
ছয়শো টাকা বলছে জামাল চাচা।
দেহি ধরে দেখি।
হালকা।
হ্যাঁ ডিম পাড়া শেষ,
বাসায় তো
ডিম পাড়া শেষ, ডিম পাড়া শেষ, উমায় পড়ছে।
ও ভাই,
ও অনেক ছয়শো হয় না?
ছয়শো টাকা দিব না চাচা।
ওই চাচা পেঁপে কত করে?
না ও হালকা বুঝলি।
এটা একশো টাকা না? সব কটা কত কন? সব কটা নেবেন না?
আঙ্কেল নিচ্ছে, দেখা যাক।
দুটা
ও কাকা ছয়শো দিবেন? ওই হালকা
আর বিশ টাকা দিও, নিয়ে যাও।
দেন, বিশটা দিলাম দেন। ওই যে কইছে কাকা,
তাহলে পঞ্চাশ টাকা দিয়ে দাও, যাও নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা, পেঁপে দুইটা কত দিব?
আর এদিকে দেখেন এই বড় বড় পেঁপে আছে।
বিশ টাকা পঞ্চাশ টাকা দিব।
আরে কমাই কোন, ওই যে আরো পেঁপে আছে।
আরো পেঁপে আইছে বড় বড়।
কাকা পাইপে কি মিষ্টি নি?
মিষ্টি
হাসা কথা
বেসন তো বেড়া কোনো বেড়া তো অবজেকশন দিতে পারলো না।
আর এটা কত চাচা?
একটু দেড়শো টাকা।
ওটা দেড়শো টাকা না?
দেড়শো টাকা না?
একবার কোন চাচা, এটা নিম্ন
একবার আপনি কই গেলাম।
এটা কি গাছ পাকা কাকা?
একশো টাকা খারাপ কয় নাই, বাধা দেন।
দেখেন এদিকে রসুন আসছে।
নিয়ে যান ভাই।
তো এরকম সকালবেলা কিন্তু প্রতিদিন এখানে চলে আসে, তো আপনারা চাইলে হচ্ছে আসতে পারেন।
এই ছোট কত?
ছোট কত দিব কোন? তাই তো একশো টাকা, আপনি কত দিব?
দামাদামি বনতেছে না আজকে না? কি হলো? মুরগি নিয়ে গেছে গা জামাল চাচায়। তো দর্শক চলেন আমরা এই মাছের আড়তের দিকে চলে যাই, দেখানোর চেষ্টা করি যে আজকে এই নারিশা ঘাটে কি কি মাছ আসছে।
বিশটা কম দেন।
এখানে বিক্রি হচ্ছে না, বনাবনি হচ্ছে না। এই মুরব্বী হচ্ছে দুইটা দেড়শো টাকা বললো।
না না, দুটা দেড়শো, ওই যে ছোট।
হ্যাঁ দিছে দিছে, নেন নেন নেন, দুইটা নিয়ে যান। এই দুইটা ভেবে বিক্রি হলো দেড়শো টাকা। আবার মুরব্বী আবার ভিডিও করে, আবার ইউটিউব চ্যানেল আছে মুরব্বীর, চ্যানেল নাই, মজা করলাম। তো দর্শক চলেন আমরা মাছের নিলামে যাই।
দেন তারপর একশো চাম না, আমি পনেরোশো দেন তারপর একশো চাম।
ধরো, এই
হ্যাঁ কয়
এই, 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 দাম কমায় রাখো কয়ে দিলাম।
তাইলে ওখানে আমার পঁচিশশো দিব আমার দাদা।
এ কই থেকে আইছে জানো?
আমি দাম আইসে মোহাম্মদপুর থেকে গেছে,
আর আছে
বসুন্ধরা থেকে আইছে, অনেক দূর।
তাইলে আইসে আমি ষোলোশো নিচে দাদা দিতে পারবেন না অনেক। ষোলোশো তেরোশো দিছি ঘুরে কটা ঘুরে কটা এত কটা দুইশো টাকা করে বেচছে, বাইশশো টাকা নাম বেচছে।
আপনি চাইছেন তো তেরোশো।
হ্যাঁ তেরোশো দিছি, তাহলে আপনি আমার লাভ দিবেন তিনশো, তিনশো দিবেন লাভ কত হলো? ষোলোশো দিবেন। আপনার কাছে আমি দাম চাই মাছ বেচুন কি, আপনি আমার দুই তিনশো দিবেন, এটা আমার দাদা।
ধর আর আছে
আমি আমি কিন্তু আপনার লোক আমি কই নেই যে আমার পঁচিশশো দেন, চাইছি চাইনি, মাছ ঘুরে দিছি, আপনি তিনশো লাভ দিয়ে দেন, আর কি করার আছে?
তাহলে পনেরোশো দেড় লাগবো।
পনেরোশো দিলে কেমন ওকে আমার পোলাপান কি বাইতে পাঠাম ঢাকা গো ঢাকা পাঠাম
দেখছো, ওই তো দিলাই আবার বাজার করো।
না করলে নিয়ে যান গা পরে। এটা পনেরোশো পনেরোশো দিলে দিবেন, নাইলে আর কোনো কথা কইবেন না।
আর এই কটা কত হয়েছে সাদা খা?
এ কটা সাতাশশো দিছি, দাম না
ও রে রে মাছ রে, একবারে সুন্দর মাছ।
শাহজাহানের জলায় তার বাজার গেল।
আমার জায়গা বল, আমার বিয়াল্লিশশো তেতাল্লিশশো
এই কটা হচ্ছে সাতাশশো টাকা। দেখেন একদমই টাটকা মাছ, এই নারিশা ঘাটের বিখ্যাত মাছ। আরে বাসা কটা কত?
বাচ্চা কটা দিছি হলো বত্রিশ।
ওই কি আইছে রে ভাই, ওই কি আইছে, ওই দৌড় দিছে রে। এ বড় রিটা আসছে দর্শক। এ একটু দেখা, একটু দেখা। এ ওরে রে, একবার যষ্টি মধু রে ভাই, এটা এটা আসলে যষ্টি মধু। তো এটা একটু পরে নিলাম উঠবে, বড়টা নিলাম উঠবো অনেক। এই যে
পাইকার বাইরে, পাইকার
দেই পাইকার ভাইরা, একটু একটু দেখা এবার দেন, পাইকার ভাইরা একটু দেখা এবার দেন। হ্যাঁ সাদা দি কত?
ডাক পনেরোশো।
বাজারে কালকে তিনটে কিনছি।
এক নম্বর মেঘলা নদী পাওয়া গেছে আর মাছ
নারিশা নদীর, নারিশা নদী, নারিশা পদ্মা নদী, নারিশা পদ্মা নদী, নারিশা পদ্মা নদী থেকে আসছে।
মেঘলা নদী না পদ্মা নদী? নারিশা পদ্মা নদী। হ্যাঁ,
হ্যাঁ বলেন ভাই, বলেন কত বলছেন ভাই?
আমি ভেজাল লাগাই, আপনি ভেজাল লাগে তো কোন। জামাল চাচা কোন দি ভাই? সুন্দরী রিডা এটা।
কোন
কও দুই হাজার।
আগের ভাইরা কথা বলেন।
দর এগারোশো দর
এগারো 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 তেরো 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 চোদ্দ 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 পনেরো পনেরো পনেরো
হুঙ্গে কে হুঙ্গে কে কি হইছে? হ্যাঁ হুঙ্গে কে পনেরো
ষোলো
পনেরো ষোলো ষোলো
জামাল ভাই
জামাল চলেছ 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 ষোলো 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 ষোলোশো টাকা।
তাজা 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 তাজা।
এই পানি রিড উড়ান ডালা উড়ান।
সতেরোশো।
সতেরো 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 ক্লিয়ার আছে? সতেরো আঠারো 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 আঠারো
আঠারোশো আঠারোশো আঠারোশো
এইটাটা দর্শক এক কেজি হবে,
এক দুই আড়াই পৌনে তিন আঠারো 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 আঠারো
কয় কেজি হবে?
এক কেজি,
আঠারো
বেশি হবে
এক কেজি বেশি হইব।
আঠারো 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 দেড় কেজি।
রিটা মাছ না দেড় কেজি হবে,
ধর মেয়ে, দেড় কেজি হবে,
আঠারো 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 উনিশ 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 দুই হাজার দুই হাজার দুই হাজার
দেড় কেজি হবে ভাই, কম হবে না। রিটা মাছ
এক কেজি হবে, এক কেজি।
দুই হাজার দুই হাজার এক দুই আড়াই পৌনে তিন দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার থেকে এক, দুই হাজার থেকে দুই,
মাছটা ফ্রেশ একবারে।
একবারে দেড় কেজি ওজনের মাছ
দুই হাজার থেকে তিন।
তে দুই হাজার টাকা বিক্রি হলো।
চলে গেল,
এই দেখেন, এই যে কটা ফ্রেশ একবারে টাটকা।
দেড় কেজি ওজন।
হ্যাঁ বলেন, এই মাছটা বলেন।
সাতশো
সাতশো সাতশো সাতশো সাতশো সাতশো সাতশো সাতশো সাতশো সাতশো সাতশো সাতশো সাতশো সাতশো সাতশো
ওটা কেডা?
পাপতারা রিটা সব নিয়ে যাবে।
সাতশো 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 ওটা সাতশো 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 বলেন বলেন আগে বলেন কে মাছের আপনার দাম কবে? ওটা করে রাখছি বলেন, এটা বলেন। ছয়শো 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 সাতশো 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 সাতশো
হ্যালো সাতশো দা
ও রিডায় খোরাকি রাখে না দেখে এখান থেকে বেশি করে রেখে দিয়েছে দর্শক।
সাতশো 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 এক দুই আড়াই পৌনে তিন সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা দাম। সাতশো পঞ্চাশ টাকা সাতশো পঞ্চাশ জামাল সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ পঞ্চাশ সাতশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ টান দেন।
টান দেন মুরব্বী, মুরব্বী নেন নাই আপনি, নেন নাই?
আমার তো আমার তো কইতে দিল না।
আরে মুরব্বী রে কইতে দিল।
মুরব্বির দেয় নাই,
হ্যাঁ রে একশো লাভ দেন নিয়ে যান।
মুরব্বি চাইছিল, মুরব্বি দেয় নাই।
ওই মুরব্বী রে দিয়ে দেন মাছটা।
একশো লাভ দেন না যান।
ওই ছোট বড়টা লাগবো, আপনার পোলার বড়টা লাগবো, ছোটটা কামাবো না।
বড় মাছটা আছে তো এখন আছে, ওটা কিনে নিয়ে যান, একশো দুশো লাভ দেন তো দিয়ে দিন।
কোনটা?
ওই যে বড় যেটা গেল
জামাল চাচাই নিছে না?
আটশো দেন না যান, একশো লাভ দেন।
বড় একটা রিডা আছে, ওটা নেন। ও রিডা মাছ খানি না, রিডা মাছ খাইলে কি হয়?
মজা লাগে না। রিটা মাছ ওই যে বাসা নিলে খায় না, ফালাই দেয়।
ও ও এগোটা
রিটা মাছ মিডা মিডা লাগে।
ক টাকা দিলেছেন?
কত হয়েছে? এগোটা
ভাই দুই হাজার পঞ্চাশ টাকা আপনি জিগান।
দুই হাজার পঞ্চাশ টাকা। মানে মানে কত দেওয়ার লাগবো?
আমি খাওয়া যাবে না। না না সত্যি কথা। আমি আপনার দিকে আপনি দাম বলছেন পঞ্চাশ টাকা না কিছু দেন দাদা, আমরা পামু কি দাদা?
পঞ্চাশ টাকা লাভ দিতে হইবো না একশো?
মানে কিছু দেন
অনেক হয়েছে না?
কিছু দিলে এ তো অনেক মাছ কিনা লাইছে আজকে।
আর নিও না। আর আরে ছোট মাছ এখন কত হয়েছে?
এই মাছটা সবচেয়ে ভালো।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ
পাঁচ কেজির উপরে কিনছি।
সেটা না দেখেন,
কেজি নি দশ কেজির কম হবো না। আমি আপনি যেটি কিনছেন কয় জায়গা কিনলেন?
বারো বারো কেজির বেশি হবে।
বারো তেরো কেজি হইবো।
এক জায়গাতে আট কেজি হয়েছে।
হ্যাঁ, বারো তেরো কেজির কম কিনেন নাই।
আর এটা কেউ দিয়ে খুশি হবো অনেক মাছ খুশি হবো। আমরা কিছু দেন আপনি,
না মাছ মাছ সুন্দর।
এ মেঘলা ঘাটে থেকে একবার অনেক মাছ কিনা লাইছে।
হ্যাঁ অন্ত অনেক মাছ হয়ে গেছে আজকে।
দেন আপনি কিছু দিয়ে আপনি দেন খুশি হবে, অন্য মাসে দেন কিছু
ওই যে মেঘুলাই আমার নাশ করছে।
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে দেবেন আপনি।
ওই যে মেঘুলাই সর্বনাশটা করছে।
আর মেঘুলাতে দাম দেওয়া বেশি বেশি দাম দা কিনছে,
হ্যাঁ
আচ্ছা
এন থেকে দামও বেশি।
আরে দুষ্টামি করতে গিয়া
ব্যাগ এটা ভরে দেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুষ্টামি করতে তালে তালে কিনা লাইছে।
আপনি অল্প কিছু দিয়ে আমি ভরে দিই আপনি যাবেন।
আর এখানে কিনতে আছে কিনতে
কিউট মাছ করে বুঝলেন সব আপনার জন্য আমি কাকার লিগে আমার কিছু দিব খামো আল্লাহ।
মানে আপনার লিয়ে কিনছে, নিলে নিয়ে যান, আপনার আশায় কিনছে। হ্যাঁ হ্যাঁ, দেন দেন ব্যাগে ভরে দেন যান।
কত দিব? দুই দুই হাজার?
উনি আমার সাজানোর মতো না, মাছের বান্দার
ও উনি লোক ভালো।
না শাহ জানতেছি না, ওই যে কিনে দেয় তো মাঝে মাঝে দুষ্ট।
সাজা ঠেলা আছে, সাজা হিটলার, হিটলার সাজা হলো হিটলার,
সাজা সাজা
হ্যাঁ
কঠিন লোক।
ওই যে দুলি বাজার গেলে এরকম
তো এই আঙ্কেল হচ্ছে এই মাছগুলো নিয়ে নিল দর্শক।
দুলি বাজার সবজি বাজার সবগুলাতে বাজার বাজার।
তো অনেক মাছই নিল আজকে।
ষোলোশো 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 সতেরোশো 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 আঠারোশো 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 এক আঠারোশো দুই আঠারোশো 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 আঠারোশো।
এসছি রে তাজা রে ভাই, এ কটা একবারে তাজা। এই ষোলোশো ষোলোশো তো হ্যাঁ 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 এটা কি পদ্মার ইলিশ? এটি পদ্মার ইলিশ।
এই যে টান দাও, টান দাও।
এত রে রাইখে তারপর কমাই কমাই রাখেন।
বড় মাছ একটা মাছ রেখে, বড় সব গুঁড়া মাছ
এই যে দাদা মধু আইছে, মধু মধু
এটি কি পদ্মার পদ্মার পুটি না?
বড় মাছ কিন্তু একটা রেখে নেই ধরে আমরা
পদ্মার পুটি রে ভাই।
একটু ভাজা খাইতে হইব, ভাজা।
জিনিস বুঝি।
হ্যাঁ, ভাজা খাইলে স্বাদ আছে।
আয় কত? একশো টাকা, একশো টাকা, বিশ টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, ষাট টাকা, একশো ষাট টাকা, একশো ষাট টাকা, একশো ষাট টাকা, একশো
একশো টাকা নি সস্তা দি।
কি খাইবেন? হ্যাঁ ভাজা খাইবেন?
ষাট টাকা, একশো ষাট টাকা,
এক লগে দুইশো গান।
দুশো টাকা, দুশো টাকাও এটাকে দুশো টাকা, দুশো টাকা,
এই টাকা নিয়ে আইছে দুশো টাকা,
বিশ, ওই দুইশো বিশ এই লোকে।
দুশো টাকা, দুশো বিশ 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 টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা,
এই লোকের লাগবে কটা।
ধরেন
আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
এই নতুন পানির বড়ি রে দেখা যায়, লাল বড়ি।
ধরেন
না না
নতুন পানির লাল বডি।
না না, এই কালাই টাকি আছে,
টাকিটা ভর্তা বানায় খায়।
হ্যাঁ টাকি মাছ।
দরকার আপনি বেবাক রেখে দিলে কেমন?
ওটা বোঝা
এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, না না
ভর্তা খাইবো না, ভর্তা খাইবো না।
না, টাকা সবাই খায় না, ঠিক আছে।
বাচ্চার যেদিন ধরি
এক হাজার এক হাজার এক হাজার এক হাজার পঞ্চাশ এগারোশো করে এগারোশো একশো টাকা কম।
আপনার তো হোয়াটসঅ্যাপ নাই মনে হয় আমার কাছে,
আমি শোলে পাঠান দিয়ে শোল পাঠাই
এগারোশো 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 এগারোশো
সাথে কথা হয়, আমি অনেকবার ফোন দিয়েছি, মন থাকে।
মোবাইল বন্ধ করে ঘুমাই।
এগারোশো এগারোশো এক এগারোশো দুই এগারোশো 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 এগারোশো
কি
আরে মাছ
এগারোশো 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 এক
মাছ রে, টাটকেনি মাছ, এটা টাটকেনি উপরে উঠান।
এই যে তাজা তাজা পদ্মার ইলিশ।
এগারোশো দুই এগারোশো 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 তিন।
এইসব মাছ ফালাইয়া যাওয়া যায় কত
না, এই কটা নিয়ে যান, যাইতে মন চায় না,
না, ওই যে আমি তো পারি না ফালাইয়া যাইতে।
এই ভিডিও যাইবো তাজা, কিন্তু মাছ তাজা যাইবো না।
মাছ যাইতে যাইতে মরে যাবো গা।
চলো চলো।
নেশা এই নিলাম মানে কি জানেন? নিলামে মানে মাছ কিনলে মানুষ হিপনোটাইজ হয়ে যায়, ব্রেন মানে নেশা লাগিয়ে যায়।
হ্যাঁ।
মাছ একেবারে।